প্রচুর মানুষের বাড়িতে বিভিন্ন ধরনের গাছ থাকে। পাতার কালারটা নর্মালি কিন্তু এরকম নয়, চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। এটা পলাশ গাছ এরকম হয়েছে। এই এই রকম হলে গাছে আপনারা ঘরে যে ফাঙ্গিসাইড আছে তার সঙ্গে অ্যারোরা ভিপি, অ্যারোরা ভিপি কিংবা ব্লাইটক্স, ব্লু কপার, স্প্রিন্ট, ব্যাভিস্টিন, স্প্রিন্টটাও ভালো কাজ করবে, অ্যামিস্টার টপ, অ্যামিস্টার, এই ধরনের ফাঙ্গিসাইডের সঙ্গে ইন্ডেক্স, সাথে প্ল্যান্টোমাইসিন আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুত ভালো একটা রেজাল্ট পাবেন। প্রথমে ঠিক হয়ে যাবে, মানে এই পাতাগুলো ঠিক হবে না, এই পাতাগুলো নষ্ট হয়ে গেলে নতুন যে পাতা বেরোবে সেই পাতা কিন্তু ঠিক হয়ে যাবে। যেখান থেকে ওষুধ কিনবেন ডোজটা জেনে নেবেন, সেই ওষুধের ডোজ এবং অ্যারোরা ভিপির ডোজ এক লিটার জলে দুই গ্রাম লাগে, সঙ্গে দুটো একসঙ্গে ফাঙ্গিসাইডের সঙ্গে ব্যবহার করলে কিন্তু ঠিক হবে।